ইডলি চলে এসছে, তোমাকে তো ইডলি মনে হচ্ছে দেখে। দেখো মা, মুখটা দেখে মনে হচ্ছে ইডলি।
হ্যাঁ, এটি তো আমাদের।
এই যে আমাদের সাদার্ন ব্রেকফাস্ট, কি সুন্দর স্প্রেডটা। আমাদের আজকেও ইচ্ছা ছিল ওপরে গিয়ে খাওয়ার, কিন্তু আনফর্চুনেটলি আমাদের হয়ে উঠলো না, সুযোগ হয়ে উঠলো না।
হ্যাঁ, সময় হয়ে উঠলো না।
সময় ছিল কিন্তু যাই হোক, whatever is the thing, এই যে এই শিরাটা বা যে মিষ্টিটা দেয় দুর্ধর্ষ খেতে।
আমরা ভেবেছিলাম যে সাউথে যেসব জায়গায় যাচ্ছি তার মধ্যে সিংহিভাগ জায়গাতেই ঠান্ডা থাকবে, ওই জন্য শীতের পোশাক নিয়ে এসেছিলাম। কিন্তু যেখানে দেখছি যে পুরো একদম গরমকালের মতো ওয়েদার। ওই মুন্নারে গিয়ে ঠান্ডা পাবো আর ব্যাঙ্গালোরে ঠান্ডা আছে, এই দুটো শুধু ঠান্ডা। ওই জন্য আমরা দুটো সুটকেসে জিনিসপত্র ভাগ করে নিলাম। যেগুলো উইন্টার ওয়্যার সেটা একটা সুটকেসে চলে এলো, আর যেগুলো সামার ওয়্যার সেগুলো এই সুটকেসে। তাই তো মামনি? মামনির তত্ত্বাবধানে এগুলো হয়েছে। বারোটা উনিশ বাজে, আমরা কাঞ্চিপুরম থেকে বেরোচ্ছি। এখন হোটেল থেকে চেক আউট পর্ব চলছে, আর আমাদের গাড়ি রাখা রয়েছে ওইখানে পার্কিংয়ে। ধরে গাড়িটা এখানে পড়ে আছে, আমি সবার আগে দেখবো যে গাড়ির এয়ার প্রেশারটা ঠিকঠাক আছে কিনা। বাকি তো চাপ কিছু আছে বলে মনে হচ্ছে না। হুম, ঠিক আছে।
চলো তাহলে এই রুমকে বাই বাই বলার সময় চলে এসেছে। Let's go now. আমাদের সব জামা কাপড় জিনিসপত্র সব নিচে চলে গেছে।
চলে গেছে, টুকিটাকি গুলো হাতে যাচ্ছে।
হ্যাঁ, টুকি টুকিগুলো হাতে যাচ্ছে। চলো, Checkout procedure done and আমাদের লন্ড্রি বিলটাই বাকি ছিল, সেটা দেওয়া হয়ে গেছে। টিকলু গেছে গাড়ি আনতে। আমাদের প্ল্যান ছিল আমরা সকাল সকাল বেরোবো, বাট ওই গড়িমসি করতে করতে লেট হয়ে যায়। হ্যাঁ, গল্প গুজব, হাসি ঠাট্টা, ঝগড়া ঝুগড়ি। আর আমার আর টিকলুর মধ্যে আমি জানি না কতটা ভ্লগে তোমরা জানতে পারো, বাট আমরা বোধহয় চব্বিশ ঘন্টায় বোধহয় চব্বিশ ঘন্টায় ঝগড়া করি, আর মা রেফারির কাজটা করে, ঠিক আছে। হ্যাঁ, ও আমাকে দুটো কিছু বলে, আমি ওকে দুটো কথা বলি, তারপরে হাসি বদলা নিয়ে এগুলো করি, মজা লাগে খুব। এখানে যদি কখনো কাঞ্চিপুরম আসো, ঠিক আছে, এই হোটেলে কিন্তু ডেফিনেটলি থেকো, শ্রীরাম রেসিডেন্সি।
এই হ্যাঁ, এই হোটেলটা খুব ভালো।
এখান থেকে কিন্তু সমস্ত রেস্টুরেন্ট, ঠাকুর মন্দির এবং শাড়ির দোকান সব কাছে, ঠিক আছে, ভালো লাগবে।
হ্যাঁ, মন্দির, হ্যাঁ, সব কাছাকাছি।
আর যদি যারা আসতে পারছো না কাঞ্চিপুরম, তাদের শাড়ির প্রয়োজন, তারা আমাকে যোগাযোগ করবে, ঠিক আছে। চলো বাবা, পাপা গাড়ি নিয়ে চলে এসেছে। তুমি কিছু বলো রাঙ্গাস্বামীর জন্য, কিছু বলো। তোমার রাঙ্গাস্বামীকে ভালো লেগেছে? রাঙ্গাস্বামী হচ্ছে একটা ইমাজিনারি ক্যারেক্টার। আমি আর টিকলু যেখানেই যাই ওকে একটু ভয় দেখানোর জন্য।
ভয় দেখায়, হ্যাঁ।
হুম, হুম, রাঙ্গাস্বামী লাগে।
রঙ্গস্বামী, রঙ্গস্বামী।
আজকে আমাদের বেরোতে অনেক দেরি হয়ে গেল, আমাদের প্ল্যান তো ছিল দশটায় বেরোনো।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে, আমরা টাইমে পৌঁছে যাবো। এখান থেকে মহাবালিপুরম লাগবে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট মতো দেখাচ্ছে।
হ্যাঁ
তারপর ওখান থেকে ওই তিরিশে চলে পৌঁছে যাবো।
হ্যাঁ, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। হ্যাঁ
তারপর ওখান থেকে পন্ডিচেরি আর এক ঘন্টা, মানে পন্ডিচেরি আমরা সাড়ে চারটে পাঁচটার মধ্যে পৌঁছে যাবো।
হ্যাঁ।
মহাবালিপুরমে শুধু দুটো জায়গা দেখবো, একটা হচ্ছে শোর টেম্পল আর একটা হচ্ছে কৃষ্ণাস বাটার বল, যেটার পিছনে কি ইতিহাস সেটা স্নেহা বলবে।
করে খাবো।
কি খাবে তুমি?
কুটকুরি।
বাবা, প্লাস্টিক খাবে বলছে তোমার ছেলে।
না, no plastic please, go eco friendly.
এই নামগুলো যেগুলো দেখছি না, পাক্কাম, কুম্ভ পিশাচম, সেই অপরিচিত সিনেমায় যে নামগুলো বলতো না, হ্যাঁ, গরুদম, হ্যাঁ, পাকম, ক্রিমি ভোজনম,
হুম হুম হ্যাঁ সেরকম লাগছে। ক্রিমি ভোজনম।
হ্যাঁ, কুম্ভিনী পাকম, ক্রিমি ভোজনম। হ্যাঁ, আমি আমি দেখে মাঝে মাঝে একটু অপরিচিত হয়ে যাই কিন্তু, বলো, এই ভালো এই ঠিক হয়ে যায় না।
হ্যাঁ, তুমি তুমি অপরিচিতই থাকো ম্যাক্সিমাম সময়।
আমাকে ব্লগে একজন বলেছে যে সিম্বুকে বারণ করো আঙুল চুষতে, তাহলে সিম্বুর ওপরের দাঁতটা আর ঠোঁটটা উঁচু হয়ে যাবে।
হ্যাঁ,
তুমি একটু কথা শোনো, ঠিক আছে? তোমাকে ওরা সবাই ভালোবাসে তো, সবাই বলে সিম্বা গুড বয়, সিম্বা ভালো ছেলে, ওরা দুঃখ পায় যখনই তুমি আঙুল খাও না ব্লগে, তখনও দুঃখ পায়, ওরা কষ্ট পায়, ওদের ওরা কাঁদে একটুখানি, ঠিক আছে?
আর মুখে হাত দিয়ে।
বুঝতে পেরেছো? এই যে আমাদের welcome করছে মম্মলাপুরম, আমার মনে হচ্ছে মহাবলীপুরম এটাই, এবং এটা হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তাই তো মা?
মামাল্লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হুম, কি ভালো লাগছে।
হ্যাঁ
আর এত মিষ্টি মিষ্টি চারিপাশে।
আমরা এখানে দুটো জিনিসই দেখবো যেটা আগে বললাম, শোর টেম্পল, যেটা এখান থেকে আর সাড়ে তিন কিলোমিটার মতো।
হ্যাঁ।
আরে কে কলা খাচ্ছে?
এ কলা খাও। হ্যাঁ বুকুসোনা।
আমি
মহাবালিপুরমের কলা।
হ্যাঁ, ও কলা ভীষণ ভালোবাসে, কলা আঙুর খাও।
হুম,
তো আমরা শোর টেম্পল ঢোকার আগে একটু দাঁড়ালাম, একটা দোকানে দাঁড়িয়েছি। দেখো এখানে কি সুন্দর এরকম ভাবে না ডিমের তরকারি বিক্রি হয়, আর এখানে দেখো মটর মটর কলা এই সমস্ত আছে। হ্যাঁ, এটা এইটা আমার দেখে অদ্ভুত লাগলো। এটা এই চা কফির দোকান, কুরকুরে টুরকুরে পাওয়া যায়, এইরকম আমি আগে কখনো দেখিনি। বাবু ভালো কলা মিষ্টি?
ভালো আছে। কি হয়েছে বাবা বলে দাও তো। কলা মিষ্টি?
মিষ্টি কলা?
হ্যাঁ মিষ্টি।
আচ্ছা খাও, আবার কিনে দেবো, চলো।
হ্যাঁ হ্যাঁ, ও ফলটাই খাওয়াতে হবে।
হুম, হ্যাঁ বাবা খা। পঁচাত্তর টাকা দিয়ে আমরা একটা রিসিট কিনলাম এবং আমরা ওই শোর টেম্পলে যাচ্ছি। গাড়ির জন্য পঁচাত্তর টাকা লাগলো। জিপেতে আমি পেমেন্ট করলাম এবং জিপেতে কিন্তু আমি অনেকক্ষণ ধরে আমি পেমেন্ট করেই যাচ্ছি।
হ্যাঁ করেই যাচ্ছে, Very good.
হ্যাঁ মানে করেই যাচ্ছি করেই যাচ্ছি।
এবার লাভু।
টিকলুর দেখছি মাঝে মাঝে ফোন বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে ওর পটি পেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি রুমে যেতে হচ্ছে, না হলে ওর ছেলেকে তখনই খুব আদর করতে ইচ্ছা করছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেরি লাভিং ফাদার।
এটা কি করে হচ্ছে? হ্যাঁ তখনই খুব লাভিং ফাদার, লাভিং জামাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটা কি করে হচ্ছে? কলকাতা থেকে শুরু হয়েছে সেই,
এটা এটা তামিলনাড়ুতে সেই হাওয়াটা এরকম আর কি।
না কলকাতা থেকে শুরু হয়েছে এয়ারপোর্টে পাঁচশো সতেরো টাকা থেকে।
ও ও আমরা ফ্লাইটে এসেছিলাম, ভুলেই গেছি, আমরা গাড়ি করেই এসেছি।
হ্যাঁ হ্যাঁ এবার সমস্যা সমস্যা হচ্ছে, এবার আমার সমস্যা হচ্ছে, ঠিক আছে?
না না না, তুমি তো এখন ভলান্টারিলি, তুমি তো না তুমি তো এখন না তুমি তো এখন নিজের থেকেই দিলে।
হ্যাঁ না না আমি কিছু নিজের থেকে দেবো কি? তখন তো তুমি যখন বলছো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, ও আচ্ছা, এসব দিকে ওদিক মোদিক করছো মুখ
আমি দিতেই যাচ্ছিলাম, দিতেই যাচ্ছিলাম। হাউ মাচের তামিল কি বলতো?
কি?
ইভা লাবু।
হ্যাঁ এখন অনেক কিছুই বেরোবে মুখ থেকে।
মামনিকে দিয়ে একটা মজা ডিল করাবো।
তোমার তো জিপেটা ইন্ট্যাক্ট আছে না পয়সাগুলো, এখন ইভা লাগু রিমা লাগু অনেক কিছু হবে।
হ্যাঁ
দেখো আমরা যেই রাস্তাটা দিয়ে সোজা যাচ্ছি সেটা হচ্ছে শোর টেম্পলের দিকে, আর উল্টো দিকের রাস্তাটা মানে এই যে বাইকটা যেদিকে যাচ্ছে পিছন দিকে, সেদিকে গিয়ে সোজা নাক বরাবর ষাট কিলোমিটার গেলে হচ্ছে চেন্নাই, ঠিক আছে?
পিছন দিকে
যেহেতু কোস্টাল এরিয়া, তোমরা এখানে অনেক বিচ ওয়্যার টেয়ার পাবে, ঠিক আছে? এই যে অনেক কিছু পাওয়া যাবে, দোকানপাট প্রচুর আছে, এই যে সব ট্যুরিজমের দোকানপাট, রেস্টুরেন্ট, ক্যাফে, এই যে মাম্মালাইন।
ভালো কিন্তু জায়গা।
হ্যাঁ জমজমাট এরিয়া, এখানে প্রচুর লোক ছুটি কাটাতে আসে এবং এখানে বড় মানে ভালো বড় যে
হ্যাঁ হ্যাঁ, মহাবালিপুরম।
এখানটা গোয়ার মতন লাগছে।
রিসর্ট। হ্যাঁ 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 লাগবেই তো, এই তো স্ট্রেচ।
হ্যাঁ, এখানটা গোয়ার মতন লাগছে।
হ্যাঁ এই দোকানের নামটা দারুণ লেগেছে।
দাঁড়াও, আমি হাতটা মুছে নিই। হ্যাঁ,
মা দেখো বেতের ব্যাগ ট্যাগ পাওয়া যাচ্ছে গো, কিছু নেবে তো নিয়ে এলাম।
দেখো মাদ্রাস ক্রনিকল।
আমি এখানে বসতে চাই, একটু প্যানকেক প্যানকেক খেতে চাই। দেখো ওটা ওল্ড ওল্ড তামিল চার্ম আছে, তামিলা।
আমি কি বললাম? আমি বললাম না আমরা
দারুণ দারুণ।
এমা সাউথ ইন্ডিয়ান ফুচকা, মা সাউথ ইন্ডিয়ান ফুচকা খায়েঙ্গে। এই দেখো কত মন্দির, মানে কোন দিকে ক্যামেরা ঘোরাবো বুঝতে পারছি না, এত হ্যাপেনিং জায়গাটা। এটা হচ্ছে আর কি মেন, এটা হচ্ছে হোটেল রোজ গার্ডেন, এটা হচ্ছে একটু সাউথ ইন্ডিয়ান টাইপস হোটেল.
পার্কিংটা কোথায়?
পার্কিং
ইয়া
জিজ্ঞেস করে লোক।
তোমাকে জিজ্ঞাসা করতে পার্কিং,
এখানে জিজ্ঞেস করো, এই যে মাথা পরিষ্কার করছে।
হ্যাঁ, হাত তো মুছে না ভালো করে।
এই তো কার পার্কিং। দেখলে আমি কি সুন্দর ওদের সাথে কথা বললাম সাউথ ইন্ডিয়ান
গাড়িতে নামবো তো।
আমি বললাম, আমি বলায় তোরা খুশি হয়ে গেল।
ভাষায়। তুমি তো কি সব জিজ্ঞেস, আমি এখানে দাঁড় করালে কি করে হবে, তাহলে গাড়িগুলো ঢুকবে কি করে?
এখানে ঠিক আছে, এটা ঠিক আছে, আমি ঠিক রেখেছি একদম।
শোনা ওকে বলো হয়ে গেছে।
আমি জিজ্ঞাসা করলাম ওদের দুটো কথা ওরা বলে দিল।
আমি বললাম ইভা লাবু মানে how much
তুমি না তাতে হলো না। আমি যখন আমি বললাম কার পার্কিং here, তখন ওরা বললো ইয়েস।
car parking. হ্যাঁ okay, can you come with me?
তারপর আমি সেকেন্ডে বললাম how much, তখন বললো সিক্সটি, ব্যাস প্রবলেম সলভ।
ওর ওই জুতো
এটা কি?
But you will take at least half an hour.
এদের ডগিটা তোকে কেমন দেখছে, ডগিটাও ভয় পেয়ে গেছে দেখো ওকে দেখে।
We have only five minutes.
ব্যাস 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 ব্যাস, এবার ও সত্যি ভয় পেয়ে যাবে অনেকটা। ধরো হাতটা ধরো টাইগারের।
আমার যে এত ভালো লাগে না, মনে হচ্ছে এতদিন তো এখানে থাকি, কিন্তু এরা যে এমন করে এসছে না,
শোনো, আবার আমি কাঞ্চিপুরম আসবো। No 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 no, thank you. আমরা আবার কাঞ্চিপুরম আসবো, আমাকে তো আসতেই হবে। কাঞ্চিপুরম থেকে মাত্র কত কিলোমিটার? পঞ্চাশ কিলোমিটার।
কি ভালো লাগছে গো।
আচ্ছা, এখান থেকে ইনস্ট্যান্ট বুক করতে পারবো, স্ক্যান অ্যান্ড পে।
আমরা কতক্ষণ দাঁড়িয়ে আছি আর টিকলু ফোন পে সাথে। তোমার কেমন লাগছে এই যে বাঘের সাথে দাঁড়িয়ে আছে নরসিংহর সাথে? এটা সবাইকে ভয় দেখিয়ে দাও তো ব্লগে।
বিরাট ব্যাপার, সবাইকে দাঁড়াতে পারে, আমি দাঁড়াতে পেরেছি, বিরাট ব্যাপার।
টিকলু এখন এখানে দাঁড়িয়ে কি সব লিঙ্ক ফিঙ্ক করলো, তারপরে টিকিট কাটলো।
ওই তো আবার ওইদিকে চলে যাচ্ছিল, আবার চলে এসছে।
এদিকে ভেতরে কিন্তু টিকিট পাওয়া যাচ্ছিল। তুমি বলো না কেন আমাকে কি হচ্ছে? কিছুই তো।
আরে আমার ফোন পেতে আমি ওটা আমি আমি ফোন পেতে রিডিরেক্ট করে দিয়েছিলাম, ফোন পে আমার তোমার ডাউনলোড করা ছিল না, ওটাকে আমি আবার আমার কোটাকে পাঠালাম।
হ্যাঁ তো তো ওটা করার কি দরকার ছিল বলো তো? এখানে তো পাওয়া যাচ্ছিল এমনি টিকিট পয়সা দিয়ে।
চলো,
টিকলুটা মানে কিচ্ছু জানে না, কোনো জ্ঞান নেই, কিচ্ছু নেই।
তাই না?
হ্যাঁ, ওখানে আমাকে বললেই তো হয়।
ওখানে টিকিটের লম্বা লাইন ছিল।
হ্যাঁ, লম্বা লাইন তো ছোট হয়ে গেল হয় গো। ওই দেখো ওরা আসছে, কি সুন্দর, আমাদের আগে পৌঁছে যাবে। এটা না ডিফারেন্টলি এবলড, তারপরে তোমার প্রেগনেন্ট ওম্যান, এমনি আমাকেও নিচ্ছিল, বাট আমি গেলাম না। এই পাগলটা একা একা যাবে, কোথায় হারিয়ে যাবে ওই জন্য। কি সুন্দর সমুদ্রের হাওয়া দিচ্ছে জানো টিকলু। আমরা না একবার এখানে এসে থাকবো। হ্যাঁ থাকবো আমরা এখানে এসে, ঠিক আছে? কি সুন্দর জায়গাটা, এটাও সাতশো বছর পুরনো। আর এই যে এখানে মহাবলীপুরম টেম্পল, আর শোর টেম্পল বলে এটাকে, কারণ কি temple and of course sea shore. Welcome welcome welcome.
Thank you বলে দাও, thank you বলো দিদি, thank you.
এই যে দিদিকে thank you বলে দাও। Thank you. চলো তো টেম্পলের মধ্যে আমরা চলে এসেছি। এই যে টেম্পলটা এখানে, এটা হচ্ছে লর্ড বিষ্ণু, মানে বিষ্ণু আর শিবের টেম্পল, হরিহর।
হুম, দুটো শ্রাইন রয়েছে, একটা বিষ্ণু একটা শিবা।
হ্যাঁ আচ্ছা,
আর যেহেতু একদম সমুদ্রের সৈকতে রয়েছে তাই নাম হচ্ছে শোর টেম্পল।
হুম,
এবং সাতশো খ্রিস্টাব্দে মোটামুটি এখানে সব মন্দিরই দেখছি ওই পাঁচশো থেকে নশো খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছে, এবং টিপিক্যালি সবই এই পল্লব ডাইনাস্টির লোকেরা মানে রাজারা মহারাজারা তৈরি করেছেন।
আর এটাই মানে এত সুন্দর পনেরোশো বছরের পুরোনো একটা মন্দির এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তো পুরো এই শহরটাই। তার মধ্যে কিছু কিছু জায়গা ওরা খুব সুন্দর করে প্রিজার্ভ করে রেখেছে। আর একটা জিনিস পড়ছিলাম যে মার্কোপোলো যখন এই এরিয়াতে আসেন, উনি এবং আরও কিছু ইউরোপিয়ান ট্রাভেলার্স এক্সপ্লোরার, তারা সেভেন প্যাগোডাস বলে কিছু জায়গা আইডেন্টিফাই করেছিল, তার মধ্যে এটাও একটা।
দারুণ দারুণ। না সমুদ্রের অবস্থাটা দেখো, মানে উতালি পাতালি করছে।
মারাত্মক উত্তাল।
চলো তোমাদের কাছ থেকে গিয়ে দেখায়। মা আর সিম্বু অনেকটা এগিয়ে গেছে, মন্দিরটাও যাবো, কাছে গিয়ে দেখবো। আর এখানে তো বাগ্গি সার্ভিস আছেই,
হ্যাঁ
তো এখানে তো বাগ্গি সার্ভিস আছে। একটা সুবিধা কি, বয়স্ক বা কেউ আসলে এতটা হাঁটতে হবে না তোমাদের।
হ্যাঁ, মহিলা, বাচ্চা, বয়স্ক সব নিয়ে চলে যাবে, শুধু ছেলেদের নেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা না, যারা হাট্টা কাট্টা নজওয়ান নেবে না।
হ্যাঁ,
বা সমুদ্রটা কি করছে,
জল উথাল পাতাল করছে একদম।
যেখানে সুনামি সাংঘাতিক হয়েছিল যখন হয়েছিল। হ্যাঁ, এখানে বিষ্ণু আর শিব ঠাকুরের মন্দির এটা, এবং সাতশো খ্রিস্টাব্দে।
যাবো তো
মন্দিরে কে আছে বলো তো?
পড়ে বাবা, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে পাথর পাথর।
কে আছে বলো? তোমার নরসিংহ তো আছে ওখানে। একটু এখানে এসো, আসতে একটু এখানে এসো, আমি একটু দেখে নিই সমুদ্রটা।
বুকু বুকু টিকলো দেখো।
ও, এই পাথরগুলো কেটে নিয়ে গিয়ে ঠাকুর বানায় জানো মা। কি ভালো লাগছে সমুদ্রটা, just look at this view,
কেমন লাগছে? এই যে ঠাকুর ভিতরে রয়েছে।
ভীষণ সুন্দর। এখানে দেখো শিব পার্বতীর মন্দির এটা। ও দেখো কোলে গণেশও আছে, ছোট্ট বেবি গণেশ, শিব পার্বতী গণেশ আছে। আমি জাস্ট একটু আগে টিকলুকে বলছিলাম যে এখানে মনে করো যদি রাত্রি, হ্যাঁ মাম্মা এগুলো টিভি দেখে শেখে জানো তো। আমরা ভাবছিলাম যে রাত্রিবেলা মাঝ রাত্রি যখন অন্ধকার হয়ে যায়, সব থামথুম হয়ে যায়, তখন কেমন লাগে এখানটাতে, তাই না? শুধু সমুদ্রের গর্জন শোনা যায়। এখনো তাই পাচ্ছি আমরা। ভীষণ ভালো দর্শন হলো। এবার আমরা যাব হচ্ছে কৃষ্ণাস বাটার বল। কি মা, আমরা এখানে একটু ডাবের জল খাচ্ছি বা বুকু ডাবের আমি নিয়ে আসছি, ও আইসক্রিম খাবে, ভম্বা চম্বা আছে, আমি নিয়ে আসবো, তুমি এখানে এসো।
চলো। আরে আসো, এখানে আসো। এই ডাকছে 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 ডাকছে।
আচ্ছা চল চল চল। আমি ওই মেয়ে দুটোকে আইসক্রিম খাওয়ালাম, ওই বাচ্চা মেয়ে দুটো দাঁড়িয়ে আছে আইসক্রিমের সামনে, ভালো লাগলো আমার।
কোন মেয়ে?
সিম্বা
তুমি খাবে?
না আমি খাবো না, আমি এটা বলেছি। সিম্বা আইসক্রিম খেলো না, তোরাও খেতে চাইলো।
ও বলছে আমাকে ভালো করেছিস।
গিভ ইট প্যাকেট না পলিথিন।
তুমি কি খাচ্ছ? কর্ন,
হুম, এখানকার স্ট্রিট ফুড মানেই হচ্ছে কিন্তু খুব হেলদি।
সুইট কর্ন।
আমি দেখলাম ফুচকাও দেখেছি, কিন্তু আর
তোমার ফুচকা খেতে হবে না, এখন আমাদের অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি বাড়ি চলো।
বাটার বল দেখা, এই বাটার বল দেখার আছে।
হুম, ওকে ওকে।
আমার এই জায়গাটা এত ভালো লাগছে, পুরো মেঘলা করে এসছে, ছোট্ট একটা টাউন মতন মনে হচ্ছে, আর সেরকম সুন্দর সুন্দর মন্দির, সেরকম সুন্দর সুন্দর জায়গা, আমার দুর্ধর্ষ লাগছে।
আমরা চলে এসেছি একটা পৃথিবীর সব থেকে আশ্চর্যতম জায়গার মধ্যে একটাতে হয়তো।
হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণার বাটার বল।
হ্যাঁ,
তো বলে কৃষ্ণা যখন বাটার খাচ্ছিল তো বাটারটা এসে এখানে পড়ে যায় এবং দিনের পর দিন পড়ে থাকতে থাকতে এরকম পাথরের মতন হয়ে গেছে। এবং প্রচুর নাকি, কেন কি এখানে অনেকে এসে ছবি টবি তোলে, তো অনেকে চেষ্টা করেছে হাতি দিয়ে ঠেলিয়েছে, ক্রেনে করে ঠেলিয়েছে, কিন্তু এক ইঞ্চি অবধি নড়েনি।
আর আর পুরোটা স্লোপের মধ্যে কিভাবে ব্যালেন্স করে জিনিসটা রয়েছে।
আর আমরা ওখানে গিয়ে ছবি তুলবো।
হ্যাঁ চলো চলো
সিম্বা, ওই দেখো কৃষ্ণার বাটার বল।
আসো।
এখন সাউথে ঢুকে না এসব দেখে টেখে মনটা একবারে কিরকম হয়ে যাচ্ছে, অনেক কিছুই জানি না, জানতে পারছি।
হ্যাঁ
আর সব তো জানা সম্ভব নয়, কিন্তু এই সম্বন্ধে এখন জানছি, সত্যি গায়ে কাটা দিচ্ছে।
ঠিক। এই দেখো ওরা উঠে পড়ছে রে।
চলো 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 ঠিক চলো।
এই সাবধান, এই স্নেহা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওরে বাপরে, ওকে একটু দেখাও। জয় জগন্নাথ। আস্তে আস্তে
Is it safe for can climb?
তুমি একটু ধরে নিও। সিম্বা কি সুন্দর নামলাম, আমি না রেকর্ড করতে পারলাম না। এই যে তুমি ভয় পেয়ে গেছো না?
আরে আমি তোমাকে নিয়ে খুব ভয় পেয়ে গেছিলাম, কেন বুকটা ধুরপুর করছে।
আমাকে নিতে আসছি আসছি,
ওখানে গিয়ে উঠে যায় এরকম করে,
এরকম বলো না, আমি তো একটু মজাই করেছি।
খুব রিস্কি। আর বাচ্চাদের নিয়ে উঠলে সব স্লিপ করে পড়ে যাচ্ছিল। হ্যাঁ
আমাদের ছেলে আমাদের চাইতে স্মার্ট, ও কেমন উঠলো নামলো, তুমি ভিডিও করতে পেরেছো?
ভয় নেই তো বাচ্চা, আমি করেছি একটু করেছি, বাচ্চাদের তো ওটাই মজা না।
আরে আমার এই প্যান্টটা টাইট বলে না আমি মাঝ রাস্তায় উঠে আর মানে পা টাইট করতে পারছি না।
ইমিটেশন। আমি ভয় পেয়ে গেছি, আটকে গেছো তোমরা।
আমি আটকে গেছিলাম, ছেলে উঠে গেছে, আর আমি কিন্তু ওর হাত ধরে উঠেছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি ওর হাত চেপে ধরে উঠেছি, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে। এবার ধরে নাও, এটাই তো ইজি। মাকে নিয়ে এসো না। এই দেখো আমরা না এখানে ছবি তুলেছি, ঠিক আছে? আহ এই ক্যামেরা ফোনগুলো এসে না এদের বিজনেসগুলো একদম নষ্ট করে দিয়েছে। এত কষ্ট লাগলো, উনি বললেন যে একশো টাকা লাগবে ম্যাম। তাহলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কোনো ব্যাপার না, তুলি ছবিগুলো। মাঝে মাঝে কখনো ঘুরতে এলে না তোমরাও একটু এগুলো টুকটাক করে নিও, গাইড সার্ভিসেস নিয়ে নিও, এই আর কি।
না বললে বল।
চটিটা খুলে এসো না মা।
আরে গিয়ে তো ভয় পেয়ে গেছি আমি ওখানে।
এ দেখো, একে দেখো, একে দেখো, একে দেখো।
ঠিক আছে, মহাবলীপুরমের টার্গেট আমাদের যা যা ছিল সব হয়ে গেছে।
ওর হাতটা ধরে থাকো। ইয়েস, আরে চ্যাম্পিয়ন, চলো ওখানে গিয়ে ছবি তুলে দিয়ে এবার। কি সুন্দর এসে দেখো আমাদের ছবিটা। তো এই যে কৃষ্ণার বাটার বলে ফাইনালি ফুল ফ্যামিলি চলে এসেছে। আর একে দেখো, এ কি হ্যাপি, সেকেন্ড টাইম উঠলো।
হ্যাঁ বাবা, আমি ওই সময় আমি পুরোটা দেখিও নি, ওরা যখন হাফ হয়ে উঠে গেছে তখন আমি দেখেছি।
কি করবে তুমি? দুষ্টুমি করছো কেন?
ছাড়া যাবে না,
আচ্ছা বিবির সাথে ছবি তুলে বিবির সাথে ওকে ছেড়ে দাও, যাবে। এখানে এসে খুব খুশি হয়েছে মা, ভাবছিল মা উঠতেই পারবে না ওপরে, কিন্তু গোবিন্দা গোবিন্দা করে মা চলে এসেছে।
উঠতে পারবো না, এতটা এলাম, আর কবে আসবো?
হ্যাঁ,
টিকলু আর সোনায় তাড়াতেই আসা। আর যাক, দেখতে পেয়েছি ভালো আছে।
আমরা যখনই কোথাও বেরোই প্ল্যান করার, প্রথমেই মা বলে আমি যাব না, আমার ইচ্ছা করছে না, যেতে ইচ্ছা করছে না।
তারপরে গুটি গুটি পায়ে আমি পৌঁছে
আমাদের একটা টিম আছে না, না বেরোলে একসাথে মজা হবে না। এটা অদ্ভুত জিনিস দেখলাম।
তারপরে ওইটুকুনি, হ্যাঁ ওইটুকুনি বাচ্চা বুকু সব কিছু আগে আগে করে ফেলছে জানো, ক্ষমতা দেয় মনে হয়।
হ্যাঁ, আর আমি অ্যাকচুয়ালি ওর হাত ধরেই উঠেছি। তেঁতুলের সাইজ গুলো দেখো, এই দেখো তেঁতুল গাছ আছে ঢুকতেই, এটা মনে হচ্ছে যতদূর তেঁতুলই। চলো আমাদের বাটার বল দেখা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। এবার আমরা যাব পন্ডিচেরি, তাই তো? Let's go. এই যে বাটার বল আমাদের, বাবা যা অভিজ্ঞতা হলো বাটার বলে।
খুব রিস্কি, সাংঘাতিক রিস্কি।
হ্যাঁ, কিন্তু মজাদার জিনিস, ভালো লাগলো। আমি করছি, দাঁড়া।
এই রাস্তা দিয়ে সোজা গেলে পঁচানব্বই কিলোমিটারে হচ্ছে তোমার পন্ডিচেরি, আর ফিফটি ফাইভে হচ্ছে চেন্নাই।
আমার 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 হ্যাঁ কষ্ট লাগছে, মনে হচ্ছে আর কদিন থাকলে ভালো হতো।
শহরটা ছেড়ে এক্ষুনি আমরা চলে যাব। হ্যাঁ
খুব ভালো লাগছে, ওয়েদারটা এত সুন্দর, খুব আর খুব যে ঠান্ডা তা না, বেশ আরাম লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 আমরা তেল ভরাচ্ছি একটা ওই মহাবলীপুরম থেকে বেরিয়ে টুয়ার্ডস পন্ডিচেরি যেতে। জায়গাটা বেশ সুন্দরই লাগলো, এই হচ্ছে ব্যাপার। চলো
দেখো এটা হচ্ছে আমাদের রুট, পুরো একদম কোস্টাল এরিয়া ধরে যাবো।
আচ্ছা,
আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি,
হুম, রেস্টুরেন্ট মানে ইয়ে আর কি, ধাবার মতো।
ধাবা স্টাইল। এ তো মানে আজকের বেস্ট ডে অফ ওর লাইফের।
কি করেছে,
কুরকুরে, আইসক্রিম, কিটক্যাট।
আইসক্রিমের কাপটা দু মিনিটে শেষ করেছে।
হ্যাঁ, আর এই হচ্ছে কি স্ট্রবেরি একটা কিছু কেক, দারুণ খেতে। ও কি ভেবেছে বলতো, মা আইসক্রিম খেতে দিয়েছে মানে আজকেই চলো সব। এটা হচ্ছে রাওয়া পুডিং, কেমন খেতে গো মা?
দারুণ।
হ্যাঁ, কি মা, কি মা, এই চকলেটটা তোমাকে কে দিল? আমি তো তোমায় একটা দিয়েছিলাম, আর একটা বিবির জন্য ছিল।
তোমার হাত ভালো।
হ্যাঁ, পয়সা করে দিয়েছি। একটা পিৎজা বানাতে দিয়েছি আমরা। হ্যাঁ, এখানে চা হচ্ছে।
দেখো ভাই, রোড ট্রিপের এই মজা, যেখানে ইচ্ছা দাঁড়াও, যা ইচ্ছা খাও, চারিপাশে দোকানপাট আছে।
ব্লুটা চলে গেল।
এটা একটু পরে খাও,
শোনো, এত চকলেট খেলে এখানে রাঙ্গাস্বামী বকবে। রাঙ্গাকে মনে আছে তো? আর হম্বা চম্বাও আছে এখানে।
তোমরা চা খাও।
আমার পিৎজা এসে গেছে। এরকম গাড়িতে পিৎজা আমি কোনোদিনই খেতে পারি না, তার কারণ হচ্ছে টিকলু আমাদের গাড়িতে কিছু খেতে দেয় না।
এই গাড়িতেও দেবো না, কিন্তু তুমি এটা ইয়েতে হোটেলে খেও।
কেন? এটা তো নিশ্চয়ই ভদ্রলোক যিনি দিয়েছেন উনি তো বুঝেই দিয়েছেন যে এখানে একটু খাওয়া দাওয়া পরিষ্কার করে দেবো।
না না, সে গাড়ি দেওয়ার ফেরত দেওয়ার আগে আমি পরিষ্কার করেই দেবো, কিন্তু তাও এই গাড়িতে আমরা আগামী দশ দিন চাপবো তো, তো গাড়িটা যতটা ফ্রেশ রাখা যায় ততই মঙ্গল।
এক্স্যাক্টলি। আর এখানেই রাস্তার উপরে প্রচুর দোকান আছে। যে দোকানটায় ছিলাম ভদ্রলোকের ব্যবহার এত সুন্দর না, সামনে লাথা বলে একটা দোকান আছে,
লাথা
ওখানে না খাওয়াই ভালো।
লাথা।
পরন্ত বিকালে আমরা সবাই চলে এসেছি হাইওয়েতে দাঁড়িয়ে পিকনিক করতে।
এখান থেকে পন্ডিচেরি আর মোটামুটি চল্লিশ কিলোমিটার।
ফাটাফাটি। হ্যাঁ
আর ধরো তো হাতটা
এনে এনে খাও। ও নামবে না, ও খুব লেজি টাইপের টিকলু। কুকুর খাচ্ছে পিৎজা,
খাবে কি?
মনে হচ্ছে না। হ্যাঁ খাচ্ছে। এরা আর মানুষকে ভরসা করতে পারছে না। কেমন লাগছে তোমার? খুব আনন্দ হচ্ছে না? খুব হ্যাপি লাগছে না? মজা হচ্ছে না? ও খুব খুশি হয়েছে এখানে।
দাঁড়া,
ও এখানে নেমে না ভীষণ খুশি হয়ে গেছে।
ভীষণ খুশি,
এবার দেখাই তোমাদের, এবার পিছনটা দেখো। Just like looking like a wow.
বুঝলে?
ড্রোনটা ওড়াই না নাকি?
না না, হারিয়ে যাবে কোথায়, পুরো কুয়াশা কুয়াশা আছে। বলো মা, তোমার মজা হয়েছে এখানে বসে?
কি হাসি, হ্যাঁ অন্যরকম লাগছে একদম জায়গাটা।
আর এইবারের ট্রিপটা আমি প্ল্যান করেছি তো, তাই একটু তোমাদের ভালোও লাগছে, অন্যরকম লাগছে। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খাও।
হ্যাঁ হ্যাঁ।
একটা গান হবে নাকি মায়ের? আমরা পন্ডিচেরি ঢুকে গেছি গো, পন্ডিচেরি ঢুকে গেছি।
ঢুকে গেছে, ঢুক গয়া হাম লোগ পন্ডিচেরি।
কার মতন বললাম বলো তো কথাটা?
হ্যাঁ
এই যে we have arrived, promenade, সামনে বিচ, আর এই যে আমাদের হোটেল। তো আমরা এখন এসে গেছি, এই যে সামনে হচ্ছে Rocky beach. We have reached Pondicherry and this is our hotel, Hotel Promenade.
yes, ফাটাফাটি স্বপ্নের মতো লাগছে। প্রথমে ঢুকে মনে হচ্ছিল, মামনিকে বলছিলাম পন্ডিচেরি না পানাগড় বুঝতে পারছি না, একই রকম লাগছে। তারপরে <clears throat> দেখলাম যে একটা রাস্তা একটা স্ট্রেট বারাসাতের মতো লাগছিল, তারপরে কল্যাণী, তারপরে এই স্টেশনে যখন ঢুকলাম তখন মনে হলো হ্যাঁ পন্ডিচেরিতে এসেছি।
হ্যাঁ, আমাদের কি সি ভিউ রুম নিয়েছো?
দেখতে হবে।
হাত ধরো পড়ে যাবে।
ছোট্ট সুন্দর রিসেপশন, এখানে এসে সব পুরোনো কথা মনে পড়ে যাচ্ছে। এর ওপরে একটা রুফটপ রেস্টুরেন্ট আছে বে অফ বুদ্ধা, যেখানে আমরা লাস্ট টাইম ডিনার করেছিলাম বান্ধবীদের সাথে যখন এসেছিলাম। চলো আমাদের রুম দেখি আজকে। জাস্ট চারটেই সি ভিউ রুম আছে, তো এই জন্য আনফর্চুনেটলি আমরা পাইনি।
হ্যাঁ
হ্যাঁ, আরে পুরো ফ্রেঞ্চ রুম।
ঢুকবো, ওইটা করতে হবে সকালে।
পুতুলা, পুতুলা, তুই ফ্রান্সে কখনো গেছিস? যাসনি?
তোমাকে ওই ফোন দিয়ে ঢুকিয়ে দাও।
আরে কিছু জানো তুমি? ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলা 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 কিউ अग्राटा।
হ্যাঁ
এই দুটো ওই ফোন দিয়ে ঢুকিয়ে দাও।
अरे यार तुम इधर बैठ गई चंपा मेरी बहन।
আমি তো বসে পড়েছি। আমি না আমার কাছের গ্লাসগুলোকে না সরিয়ে রাখছি।
अरे ऊपर छिटकिनी खोल है, खोलो।
বেশ ভালো তো
পুরো ফ্রেঞ্চ কলোনি টাইপের একটা, ফ্রেঞ্চ কলোনি টাইপের কি, এটাই তো ফ্রেঞ্চ কলোনি।
হ্যাঁ
সকালবেলায় না আবারও ভালো করে রুমটা দেখাবো। Just be just beautiful. Sea view হচ্ছে ওই দিকটা।
Candy, candy.
আর আমি পরেছি আজকে আমার প্রথম ভালোবাসার ড্রেসটা। আমরা ডিনার করতে যাব লা ডুপ্লেতে। তো লাস্ট টাইম যখন আমরা এসেছিলাম পন্ডিচেরিতে, আমি, পৃথা আর আমাদের আরেক বন্ধু, তখন আমরা ওইখানেই গেছিলাম ফার্স্ট ডে এসেই ডিনার করতে। এসে চান টান করে রেডি হয়ে নিয়েছি, very excited to go there. গিয়ে দেখবো জায়গাটা সেম আছে কিনা, আর ঠিক যেরকম আগের বার পাস্তাটা খেয়েছিলাম সেই রকমই পাস্তাটা আছে কিনা। আমি ভেরি এক্সাইটেড। কেমন লাগছে জায়গাটা?
দারুণ দেখতে, এত সুন্দর না, আমি বসে বসে দেখি খালি, এত সুন্দর করেছে, খুব ভালো লাগছে।
দারুণ দারুণ ফাটাফাটি।
আমি যখন পৃথার সাথে এসেছিলাম তখন তো তোমার সাথে জাস্ট কথা শুরু হয়েছে, কিন্তু আমি তখন বলতাম ওদেরকে যে মাকে নিয়ে আসবো, মাকে নিয়ে আসবো।
হ্যাঁ
যাই হোক, আমরা সবাই একসাথে এসেছি। আমার পুতুলাও এসেছে এখানে।
হ্যাঁ আমার সোনা হাতে চুলকাচ্ছে নাকি?
হ্যাঁ, মশা কামড়াচ্ছে বোধহয়।
চলো চলো
আর এত সুন্দর ডিটেলিং, প্লেটস অ্যান্ড অল। হ্যাঁ, এটা না এই বাড়িটা
হ্যাঁ
Fire, fire.
actually পায়েও না, হ্যাঁ এই বাড়িটা অ্যাকচুয়ালি এখানকার মেয়রের ছিল,
Cream
চলো।
তো তারপরে এটা অন্য একজন কেনেন, তো তারপরে এটাকে রেনোভেট করে এরকম একটা হোটেল বানানো হয়।
গাড়িতে যাব।
এদের এই এই প্রপার্টিটা ওদের ভীষণ সুন্দর। আর আমাদের খাবার দাবার ভেতরে ট্রান্সফার করতে হলো because বাইরে একটু মশা কামড়াচ্ছে। Thank you. আমরা অনেক কিছু বলেছি আজকে। আমাদের এখানে চিকেন আছে, র্যাভিওলি আছে, আর এখানে ক্র্যাব মিট আছে, সেগুলো আমরা এখন খাবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আমরা আজকে কি
খুব সমস্যায় পড়ে গেছি আমরা, কিছুতেই আমাদের ঘরে ঢুকতে পারছি না,
এই নিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড সব ফ্লোর ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ আমি যা উল্টো পাল্টা করলাম, পাখা চালিয়ে দিই।
লিফট ভূতের চক্করে পড়ে গেছি।
দেখি এটা, এইটাই এইটাই
এটাই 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 হবে। এই তো পঁচিশ চব্বিশ
এই
ওইদিকে,
এই তো,
এইদিকে। এক এক কাম করো, আধে উধার যাও, আধে উধার।
এই তো সেই ভূতটা দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ভূত আছে।
ঘরে এসে আমি ভালো মেয়ের মতন এডিট করতে বসে গেছি। রাত্রে দেখো ঘরটা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু প্রচন্ড ঠান্ডা। যাই হোক, চলো দেখা হচ্ছে কালকে আবার নেক্সট ভিডিও নিয়ে। Bye bye, love you all, good night.